দরদি বন্ধু মোদের গোলাম মসিহ্ ভাই আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পাখায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ-৩ সোনারগাঁও সিদ্ধিরগঞ্জ আসনে পীর সাহেব চরমোনাই মনোনীত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী, সৎ, যোগ্য, সমাজসেবক, শিক্ষানুরাগী, জনগণের অতি আপন মানুষ, মাদক ও সন্ত্রাসের বিরুদ্ধে সোচ্চার, গরিবের বন্ধু, সাবেক রাষ্ট্রদূত আলহাজ গোলাম মসিহ্, আলহাজ গোলাম মসিহ্ ভাইকে হাত পাখা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে সংসদ সদস্য পদে নির্বাচিত করুন।
গাঁও গেরাম শহর বন্দর, হাত পাখাতেই নিরাপদ। চরমোনাই পীরের দলে নাই লুটেরা নাই আপদ। আন্দোলনে মাঠ গরম, টুপিওয়ালারা আগে, দেশ গেলে বিপর্যয়ে হুঙ্কারে তারা জাগে। সিল মারো তাই হাত পাখায়, হাত পাখাতে সিল মারো নির্বাচনে।